ওয়েট, অনেক তো স্ক্রল করলেন। আপনি সিপিএ মার্কেটিং করে কত ডলার ইনকাম করবেন তার পুরোটাই নির্ভর করতেছে আপনি কোন মেথডে কাজ করতেছেন তার উপর, আর কি পরিমাণে লিড আসবে তা নির্ভর করে আপনার ল্যান্ডিং পেজ কতটা উন্নত, আপনি কোন অফার নিয়ে কাজ করতেছেন, কোন মার্কেট প্লেসে কিভাবে কাজ করতেছেন এবং কতটা স্মার্টভাবে আপনি আপনার অফার ট্রাফিককে প্রোভাইড করতেছেন। বর্তমানে সবকিছু এত সহজ হয়ে যাওয়ায় যে কেউ এসে হুট করে একটি IT খুলে দিল এবং শুরু করে দিল তার কোর্স বিক্রির জমজমাট ব্যবসা। দিন শেষে স্টুডেন্টরা না পারতেছে প্রপার কোনো গাইডলাইন, না পারতেছে কোনো স্কিল শিখতে, না পারছে প্রপারভাবে কাজ করতে। আপনার অবস্থাও কি সেম? লক্ষ লক্ষ মার্কেটারের ভিড়ে আপনিও কি স্কিল ডেভেলপ করে সফল হতে চান? অনেক জায়গায় প্রতারিত হওয়ার পর খুঁজতেছেন নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান যেখানে আপনি সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং ও অ্যাফিলিয়েট মার্কেটিং এর উপর প্রপারভাবে স্কিল ডেভেলপ করতে, তাহলে আমাদের Bright Future IT-র অ্যাডভান্স সিপিএ মার্কেটিং কোর্সটি আপনার বেস্ট সমাধান। আমরা আপনাকে মাত্র 5990 টাকায় সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং ও affiliate marketing, landing page analysis, lead analysis এবং ট্র্যাকিং সহ সিপিএ মার্কেটিং এর A to Z শেখাবো। এই আমাদের স্টুডেন্টের সাকসেস রিভিউ, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। তাহলে আর দেরি কেন? এখনই জয়েন নাও বাটনে ক্লিক করুন এবং আমাদের সাথে যুক্ত হয়ে পড়ুন এবং আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করুন।